হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? West Bengal State University third semester general political science এর আরও একটি প্রশ্ন নিয়ে আমাদের আজকের সেশন। আমাদের আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নটি উদারনৈতিক রাজনৈতিক ব্যবস্থার প্রসঙ্গে একটি টিকা লেখো। এটা তোমরা এই বছর 5 মার্ক অথবা 10 মার্কে পেতে পারো। তোমরা কিভাবে প্রশ্নটি আসলে অ্যাটেন্ড করবে সেই সম্পর্কে আজকে আমাদের এই আলোচনা এবং প্রশ্নটির সম্পূর্ণ উত্তরটি থাকছে পুরো আলোচনা সহ। তো দেখো, তোমরা প্রশ্নটি আসলে পরীক্ষার খাতায় কখনোই ভূমিকা এরকমভাবে লিখবে না, পয়েন্ট ভূমিকার নিচে যে ভূমিকাটা পয়েন্টটা আসলে লেখা আছে ওখান থেকে সরাসরি লেখা শুরু করবে। উদারনৈতিক রাজনৈতিক ব্যবস্থা হলো এমন এক ধরনের শাসন ব্যবস্থা যা উদারনীতিবাদের লিবারেলিজম আদর্শের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এই ব্যবস্থায় ব্যক্তি স্বাধীনতা, সাম্য এবং মৌলিক অধিকারগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। এটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রগুলোর একটি অন্যতম প্রধান বৈশিষ্ট্য। তো ভূমিকাতে কিছু গুরুত্বপূর্ণ লাইন লেখা আছে। এই উদারনৈতিক রাজনৈতিক ব্যবস্থাকে প্রথমত কী বলা হয়েছে? এক ধরনের শাসন ব্যবস্থা বলা হয়েছে, যা উদারনীতিবাদের আদর্শের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এই আদর্শগুলো কী কী? 1 2 3 4 করে দেখো। ব্যক্তি স্বাধীনতা, সাম্য, মৌলিক অধিকারগুলো, এইগুলিকে হচ্ছে সর্বোচ্চ গুরুত্ব দেয় আমাদের এই উদারনৈতিক রাজনৈতিক ব্যবস্থা। যেই গুরুত্বপূর্ণ কিওয়ার্ডস বা প্রশ্নগুলি আছে, তোমার যেই শব্দগুলি আছে সেই শব্দগুলিকে দেখো হাইলাইট করে দেওয়া আছে। ব্যক্তি স্বাধীনতা, সাম্য এবং মৌলিক অধিকারগুলো, এইগুলোকে কি হয় উদারনীতিবাদের সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। এবং আধুনিক যে গণতান্ত্রিক রাষ্ট্রগুলো আছে, যেমন ইন্ডিয়া, তারপর আমেরিকা, ফ্রান্স, এই সমস্ত দেশ। তারপরে স্লাইডে আমরা যাচ্ছি। দেখো, এই ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলো নিচে আলোচনা করা হলো। তো নাম্বার 1 2 3 4 দিয়ে দেখো, 1 নাম্বার কি আছে? ব্যক্তি স্বাধীনতা ও অধিকার। উদারনৈতিক রাজনৈতিক ব্যবস্থার মূল ভিত্তি হলো ব্যক্তির নাগরিক ও রাজনৈতিক অধিকারের সুরক্ষা। এই ব্যবস্থায় বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, চলাচলের স্বাধীনতা এবং শান্তিপূর্ণভাবে সংগঠিত হওয়ার স্বাধীনতাকে অত্যন্ত মর্যাদা দেওয়া হয়। রাষ্ট্রের ক্ষমতাকে এমনভাবে সীমিত রাখা হয় যাতে তা ব্যক্তির এই অধিকারগুলো লঙ্ঘন করতে না পারে। তো দেখো, একটা ভাইটাল পয়েন্ট, ব্যক্তি স্বাধীনতা ও অধিকার। উদারনৈতিক রাজনৈতিক ব্যবস্থার মূল ভিত্তি বলা হয়েছে এই ব্যক্তির নাগরিক ও রাজনৈতিক অধিকারের সুরক্ষাকে। ব্যক্তির যে নাগরিক অধিকার আছে এবং রাজনৈতিক অধিকার, এই অধিকারটাকে দিতে হবে। স্বাধীনতার কথা বলা হয়েছে, দেখো কিছু বাক স্বাধীনতা, তাকে কথা বলা বা মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে। ধর্মীয় স্বাধীনতা মানে যে যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে। চলাচলের স্বাধীনতা, রাষ্ট্রের সর্বত্র স্বাধীনভাবে চলাচল করতে পারবে। শান্তিপূর্ণভাবে সংগঠিত হওয়ার স্বাধীনতা, অর্থাৎ কেউ কোনো মিছিল, মিটিং বা রাজনৈতিক বা অরাজনৈতিকভাবে কোথাও যদি সংগঠিত হতে চায় এক জায়গায়, সেই স্বাধীনতাটাকে দেওয়া হবে। রাষ্ট্রের ক্ষমতাকে সীমিত করা বলতে ব্যক্তি বা অন্যান্য প্রতিষ্ঠান বা অন্যান্য কাজে বা অন্যান্য ক্ষেত্রে রাষ্ট্র কখনোই অধিক পরিমাণে ইন্টারফারেন্স করবে না। মানে বিভিন্ন ক্ষেত্রে রাষ্ট্রের অধিকার বলতে এখানে তার ইনভলভমেন্ট বা ইন্টারফারেন্স সেটাকে কম করার কথা বলা হয়েছে। দ্বিতীয় নম্বর দেখো, আইনের শাসন, রুল অফ ল। দেশে যাই হবে না হবে সেটা আইন মেনে হবে, এটাই হলো মোট কথা। এই ব্যবস্থায় আইনের শাসন প্রতিষ্ঠা করা হয়। এর অর্থ হলো রাষ্ট্রের সকল নাগরিক এবং এমনকি সরকারও আইনের কাছে দায়বদ্ধ। কোনো ব্যক্তি বা গোষ্ঠী আইনের ঊর্ধ্বে নয়। এটি স্বেচ্ছাচারী শাসনের সম্ভাবনাকে দূর করে এবং সকলের জন্য সমান বিচার নিশ্চিত করে। তো আইনের শাসনে কি বলা হয়েছে? আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, রাষ্ট্রের সকল নাগরিক এবং এমনকি সরকারও আইনের কাছে দায়বদ্ধ থাকবে। তারপর ব্যক্তি বা গোষ্ঠী সেটাকে আইনের ঊর্ধ্বে না যাওয়ার কথা, কোনো ব্যক্তি বা গোষ্ঠী সেটা কখনোই আইনের ঊর্ধ্বে যাবে না। এটি স্বেচ্ছাচারী শাসনের বিরুদ্ধে, স্বেচ্ছাচারী সরকারের কথা তোমরা জানো, যেমন হিটলার ছিল, ইচ্ছে মতো কাজ করতো। তারপর বর্তমানে আছে কিম জং উন, উত্তর কোরিয়া। এই সমস্ত যে একজনের যে ইচ্ছা সেটার উপর সারাটা দেশের সকল জনগণের সব কিছু নির্ভর করে, সেটাকে যতটা পরিমাণে কমানো যায় বা দূর করে দেওয়া যায় তার কথাই এখানে বলা হয়েছে। 3 নম্বর দেখো, সাংবিধানিক সরকার, কনস্টিটিউশনাল গভর্নমেন্ট। উদারনৈতিক রাজনৈতিক ব্যবস্থা সাধারণত একটি সংবিধান দ্বারা পরিচালিত হয়। সংবিধান বলতে একটা বই বা কোনো একটা কাগজ মনে করো, একটা বলতে কিছু সংখ্যক কাগজের সমষ্টি, যেখানে দেশের ভাইটাল যে নিয়ম বা আইনগুলো সেটা লেখা থাকে, সেটাই মূলত আমাদের সংবিধান। তো সেই সংবিধান বা তোমাদের যেটা আমাদের মূল আইন, সেই আইন অনুযায়ী শাসন ব্যবস্থা চলে। এই সংবিধান সরকারের ক্ষমতাকে নির্দিষ্ট সীমারেখার মধ্যে বেঁধে রাখে এবং সরকারের বিভিন্ন বিভাগের, যেমন আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগ, এর মধ্যে ক্ষমতা বন্টন করে, অর্থাৎ কে কতটা ক্ষমতা ভোগ করবে। এর ফলে ক্ষমতার কেন্দ্রীভবন প্রতিরোধ করা যায়। ক্ষমতার কেন্দ্রীভবন বলতে কি বুঝি? একজন ব্যক্তির হাতে প্রচুর ক্ষমতা জড়ো হয়ে যাওয়া, ফলে সে কি হতে পারে? ডিক্টেটর হতে পারে। এই জন্য একজন ব্যক্তির হাতে এতটা ক্ষমতা দেওয়া ঠিক হয় না, অর্থাৎ দেওয়া যাবে না, যেটা তোমরা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিতে পড়েছ। তো সাংবিধানিক সরকার, কনস্টিটিউশনাল গভর্নমেন্ট বলতে সংবিধান দ্বারা পরিচালিত হবে রাজনৈতিক ব্যবস্থা। তারপর সরকারের যে ক্ষমতা আছে সেটাকে একটা নির্দিষ্ট সীমারেখার মধ্যে বেঁধে রাখতে হবে। আর কি বলা হয়েছে? আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এদের মধ্যে ক্ষমতা ভাগ ভাগ করে দেওয়া হবে, মানে বন্টন করে দেওয়া হবে। এর ফলে ক্ষমতার কেন্দ্রীভবন, মানে এক জায়গায় একটা মানুষের হাতে অনেক ক্ষমতা জড়ো হবে না। পরে স্লাইড যাই দেখো।
প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র, রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি। এই ব্যবস্থায় সাধারণ মানুষ সরাসরি শাসন কাজে অংশ না নিয়ে তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে শাসন কার্য পরিচালনা করে, যেমনটা আমাদের দেশে ঘটে। অর্থাৎ একজন নির্বাচনে দাঁড়ায় বা একজন বলতে এখানে প্রত্যেক রাজনৈতিক পার্টি থেকে বা নির্দল থেকে এক একজন করে দাঁড়ায় নির্বাচনে, আমরা একজনকে চয়েস করি, ভোট দেই, যে সবথেকে বেশি পরিমাণে ভোট পায় সে আমাদের প্রতিনিধি হয়ে, অর্থাৎ রিপ্রেজেন্টেটিভ হয়ে আমাদের সমস্ত দায়িত্ব পালন করার জন্য সে কাজ করে আর কি। অর্থাৎ তার ঘাড়ে আমরা আমাদের সমস্ত ক্ষমতা, আমাদের যাবতীয় চাওয়া পাওয়া তার কাছেই দিয়ে দিই। পরিচালনা করে। নিয়মিত অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই প্রতিনিধিরা নির্বাচিত হন। এটা কিসের বৈশিষ্ট্য? আমাদের উদারনীতিবাদের বৈশিষ্ট্য। এখানে সাধারণত একাধিক রাজনৈতিক দল থাকে যা জনগণের সামনে বিকল্প পছন্দ তুলে ধরে। তো কি বলা হয়েছে দেখো, সরাসরি শাসন কার্যে অংশ নেয় না। সরাসরি কেন বলা হয়েছে? প্রাচীন গ্রিস এই সমস্ত যে পলিস বা নগর রাষ্ট্র ছিল, তো সেসব জায়গায় এই যে তোমাদের নাগরিকের সংজ্ঞাটা তখন অবশ্য একটু অন্যরকমভাবে ছিল। শিশু, নারী এবং চাকর। তো অপ্রাপ্তবয়স্ক, চাকর এবং নারীদের তখন নাগরিকের অধিকার দেওয়া হয়নি। কিছু সংখ্যক মানুষকে নাগরিকের অধিকার দেওয়া হতো তখন। সেই কিছু সংখ্যক মানুষ বলতে একেবারে কম না, তাও অনেক সংখ্যক মানুষ তারা এক জায়গায় জড়ো হতো একটা সেশনে। আমাদের যেমন পার্লামেন্টের সেশন হয়, তখন কি করতো তারা এক জায়গায় হয়ে ওই শহরের সমস্ত মানুষ, শহর বলতে তখন নগর রাষ্ট্র, ওই নগর রাষ্ট্রের সমস্ত মানুষ এক জায়গায় হয়ে সিটি স্টেটের ওরা তাদের যে সমস্ত সিদ্ধান্ত, সরকারি সিদ্ধান্ত সমস্তটা নিত এবং সেইভাবে শাসন কার্য পরিচালনা হতো। সুইজারল্যান্ডের কয়েকটি ক্যান্টনে এই ধরনের শাসন ব্যবস্থা যদিও বর্তমানে প্রচলিত আছে বলে মনে করা হয়, কিন্তু বর্তমানে অধিকাংশ জায়গায় নেই। কারণ বর্তমানে আমেরিকা, ইন্ডিয়া এসব বড় বড় দেশ, গণতান্ত্রিক দেশ, এসব দেশের সমস্ত নাগরিককে এক জায়গায় নিয়ে এসে এই যে সরাসরি যে শাসন কার্য, এটা কখনোই চালানো সম্ভব না। সুতরাং কী করতে হবে? আমাদের নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি পাঠাতে হবে এবং প্রতিনিধি পাঠিয়ে আমাদের হয়ে তারা আমাদের কাজটা করে দেবে, আমাদের সমস্ত কাজকর্ম পরিচালনা করবে। এটাকেই মূলত বলা হয়েছে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র, রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি। পরে দেখি পরের পয়েন্টে কী আছে আমাদের, সীমিত সরকার, লিমিটেড গভর্নমেন্ট বলতে ওই আগের মতোই, অর্থাৎ সরকারের ইন্টারফারেন্স যতটা পরিমাণে কমানো যায় বা সরকারের ভূমিকা। উদারনৈতিক রাষ্ট্র মনে করে যে রাষ্ট্রের ভূমিকা ব্যক্তির জীবন ও অর্থনৈতিক কার্যকলাপের উপর সীমিত থাকা উচিত। অর্থাৎ ব্যক্তি কী কাজ করছে তার জীবনে এবং অর্থনৈতিক কার্যকলাপ, পারিবারিক জীবন বা সে কী ধরনের কাজকর্ম করে, কীভাবে টাকা পয়সা রোজগার করে বা ইনকাম করে, এসবের উপর রাষ্ট্র অবশ্যই সেটা কখনোই খারাপভাবে নয়, বেআইনিভাবে নয়, অর্থাৎ ব্যক্তিকে সর্বোচ্চ পরিমাণ স্বাধীনতা দিতে হবে। রাষ্ট্রের ভূমিকা সেটা থাকবে, কিন্তু কম থাকবে। কি করবে না করবে সমস্ত কিছু রাষ্ট্র ডিসাইড করে দেবে না। রাষ্ট্রের প্রধান কাজ হলো জনগণের নিরাপত্তা ও অধিকার রক্ষা করা এবং এমন একটি পরিবেশ তৈরি করা যেখানে ব্যক্তি নিজের প্রতিভা ও ক্ষমতা অনুযায়ী বিকশিত হতে পারে। মানে সে তার ইচ্ছা মতো ব্যবসা করতে পারে বা চাকরি করতে পারে, যা কিছু করতে পারে, এবং সে তার নিজের অর্থনৈতিক যে ব্যবস্থা আছে, যে ইনকাম সোর্স, সেটাকে বৃদ্ধি করতে পারে। সরকার এখানে তাকে কোনো রেস্ট্রিক্ট করতে পারে না, তাকে কোনোভাবেই বাধা নিষেধ আরোপ করতে পারে না। সরকার কী করতে পারে? তার কাছ থেকে ট্যাক্স নিতে পারে, জাস্ট এটাই। পরে দেখো অর্থনৈতিক স্বাধীনতা, আগেরটার মতনই অনেকটা। উদারনৈতিক রাজনৈতিক ব্যবস্থার সঙ্গে সাধারণত পুঁজিবাদের মতো মুক্ত বাজার অর্থনীতি। মুক্ত বাজার অর্থনীতি বলতে এখানে কন্ট্রোলটা খুব কম থাকবে, যে কেউ আসছে ব্যবসা করে যাচ্ছে, যার যার ইচ্ছা মতন মানুষ কাজকর্ম করছে, এভাবেই আর কি। বাজার অর্থনীতি একটি সম্পর্ক দেখা যায়। উদারনৈতিক রাজনৈতিক ব্যবস্থার সঙ্গে সাধারণত পুঁজিবাদের মতো মুক্ত বাজার অর্থনীতির একটি সম্পর্ক দেখা যায়। এখানে ব্যক্তিগত সম্পত্তির অধিকারকে স্বীকৃতি দেওয়া হয় এবং অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ব্যক্তির স্বাধীনতাকে উৎসাহিত করা হয়। এবার দেখো আমরা একটি সুন্দর উপসংহারের মাধ্যমে এই প্রশ্নটি শেষ করব, অর্থাৎ প্রশ্নের উত্তরটি শেষ করব। পরিশেষে বলা যায়, উদারনৈতিক রাজনৈতিক ব্যবস্থা হলো এমন একটি কাঠামো যেখানে রাষ্ট্র তার ক্ষমতাকে সীমিত রেখে, রাষ্ট্রের ক্ষমতাটা যত পরিমাণে কম হয় ততটাই ভালো, ব্যক্তির স্বাধীনতা, অধিকার ও মর্যাদাকে সুরক্ষা দেয়। এই ব্যবস্থাটি আইনের শাসন, সাংবিধানিকতা এবং প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের মাধ্যমে একটি স্থিতিশীল ও সুশৃঙ্খল সমাজ গঠনে সাহায্য করে। অর্থাৎ এখানে মানুষ নিজেই নিজের নিয়ন্ত্রা, অর্থাৎ তার নিয়ন্ত্রণ তার নিজের হাতে থাকবে, রাষ্ট্র তাকে সাহায্য করবে, কিন্তু কোনো অধিক পরিমাণ বাধা নিষেধ আরোপ করে তার বিকাশকে স্থিমিত বা থামিয়ে দিতে পারবে না। তো থার্ড সেমিস্টারের জন্য তোমাদের সাধারণত ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি এর আন্ডারে তোমরা যারা থার্ড সেমিস্টারে এইবার পড়াশোনা করছো পলিটিক্যাল সায়েন্স পাস কোর্সটা, তোমরা এই প্রশ্নগুলো আমার যে প্লে লিস্টটা আছে সমস্তটাই থার্ড সেমের জন্য, তোমরা এক করে প্রশ্ন পাওয়া মাত্র নোট খাতায় টুকে নেবে, নিয়ে যে যেভাবে আছে ঠিক সেই সেইভাবে তোমরা মুখস্থ করবে। প্রথমে ভূমিকাটা আলাদা করে মুখস্থ করলে, পরে পুরো প্রশ্নটা একবার পড়লে উপসংহারটা মুখস্থ করলে, এবং যে পয়েন্টগুলো থাকবে তোমরা আলাদা করে এখানে সাধারণত 6টি পয়েন্ট আছে, 6টি পয়েন্ট আলাদা আলাদা করে মুখস্থ করবে।
দেখো কী কী পয়েন্ট আছে, আমি এক একবার করে বলছি। ব্যক্তি স্বাধীনতা ও অধিকার, তারপর 2 নম্বর কী আছে, আইনের শাসন, সাংবিধানিক সরকার, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র, সীমিত সরকার, অর্থনৈতিক স্বাধীনতা। এই পয়েন্টগুলো এক জায়গায় লিখবে, এগুলোকে এই পয়েন্টগুলো লিখে পয়েন্টগুলো আলাদা করে মুখস্থ করবে। করার পর সেই পয়েন্টগুলোকে মনে করবে যে এগুলো 2 মার্কের কোয়েশ্চেন, ছোট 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 করে মুখস্থ করবে। এর ফলে যদি পরীক্ষার খাতায় তোমরা লিখতে যাও তখন তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এই 6টা পয়েন্টে দুটো একটা পয়েন্ট যদি তোমরা মিস করে ফেলো তাহলে কিন্তু খুবই সমস্যা হবে। তো তোমরা কখনোই এরকমভাবে মিস করবে না। এইভাবে মুখস্থ করে লিখলে সাধারণত তোমাদের পয়েন্ট মিস করার সম্ভাবনা কম থাকবে এবং সর্বোচ্চ পরিমাণ নাম্বার তোমরা পরীক্ষার খাতায় পেতে পারবে। তাহলে এই পর্যন্ত থাকলো, পরের দিন আবার একটি কোয়েশ্চেন নিয়ে দেখা হবে। তোমরা আজকের কোয়েশ্চেনের উত্তরটা পড়ে মুখস্থ করে নাও। Best of luck.